Hello everyone, আজকে আমরা নিয়ে আসলাম, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি মেশিন। এটা হচ্ছে জাম্বো রোল। যারা আসলে টয়লেট টিস্যু, তারপর facial tissue, salon tissue, napkin tissue তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য এই মেশিনটি হতে পারে আদর্শ মেশিন। এটা কিন্তু ইন্ডিয়ান একটি প্রযুক্তির মেশিন এবং এটা চাইনিজও হয়ে থাকে এবং বিভিন্ন দেশের হয়ে থাকে। জাস্ট জাম্বো রোলটা এইভাবে আপনি পরিয়ে দিবেন, মানে যে কেউ এক ঘন্টা ট্রেনিং নিলেই আপনি এই মেশিনটি অপারেট করতে পারবেন। খুবই ইজি এবং টু টোয়েন্টি লাইনের চলে, যাদের ফোর ফোরটি আছে সেই লাইনও চলে। যে জাম্বো রোলটি আমাদের মেশিনে সেট আপ হয়ে গেল, অনেকটাই আপনার শপিং ব্যাগ তৈরির মেশিনের মতো দেখতে, বাট এটা একটু ফোল্ডিংয়ের ব্যাপার আছে এবং এটা একটু সাইজটা ছোট। তো দেখতেই থাকুন মেশিনটি। যাদের এই টাইপের মেশিন লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিছুটা টাইম দিলে আমরা মেশিনটা এনে দিতে পারবো। এই যে এটাকে বলে ফোল্ডিং সেকশন, এখন এখানে চলে আসছে যে বাস হচ্ছে মেশিনে, এটা হচ্ছে কাটিং সেকশন। এই কাটিং থেকে কিন্তু আপনার এই সম্পূর্ণ মেশিনটা কিন্তু একটা সেট আপ থাকে। যদি আপনি চিন্তা করেন যে আপনি প্যাকিং নেবেন, সেক্ষেত্রে আলাদা প্যাকিং মেশিন কিনতে হবে। আপনি প্যাকিং মেশিন ছাড়াও কিন্তু এইভাবে ম্যানুয়ালি প্যাকেট করে কিন্তু সেল করতে পারেন। তো যাদের মেশিনগুলি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অফিস টাইমে, অথবা আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। Thanks for your watching.